আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে চিংড়ি মাছ ভুনা। আমি অনেকটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক দেরি না করে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ 1 কাপ নিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিব। আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি, 2টা টমেটো। আমি টমেটো দিয়ে একসাথে ভেজে নেব। এখানে আমি আস্ত জিরা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি। আমি সবগুলো এখন ভালোভাবে ভেজে নিব। আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে মশলাটা কষানোর জন্য আমি পানি দিয়ে দিচ্ছি সামান্য একটু। এই যে মশলাটা কষানো হয়ে গেছে দেখুন। আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আমি এখন চিংড়ি মাছ সহ এখন পেঁয়াজের সাথে আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে এরকমভাবে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। আমি আরো একটু পানি দিয়ে দিব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর।
এই যে দেখুন, আমার চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। কতটা সহজভাবে আমি আপনাদের রান্না শিখিয়ে দিলাম। এখন আমরা পরিবেশন করে দেখাই। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা ইয়ামি হয়েছে। আপনারা আমার ভিডিও দেখে যদি রান্না করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।